লিচু বাগানের মালিক হচ্ছে প্রীতম হাসান, যে এখন ইউএসএ তে ট্যুর করছে। আর আমি অবশ্যই ফিমেলের জায়গাটা আমি গিয়েছি এবং আমার প্লেব্যাক, আসলে আমি তো গান গেলে আমার ফেসই থাকে আমার গানে, কিন্তু এই প্রথম প্রপার প্লেব্যাক করলাম যেখানে হচ্ছে সাবিলা ওর ডেবিউ। মানে এটা খুবই একটা স্পেশাল একটা ইয়ে বলবো যে আমার ফ্রেন্ড এবং তার একটা ডেবিউ হলো এত বড় আকারে, এত বড় টিমের সাথে। আমি একটু
গানটা গেয়ে ফেলো।
হ্যাঁ, আমরা একটু গানটা শুনতে চাই।
মানে আসল জায়গায় যেতে চাই আমরা, গানটা গেয়ে
দর্শক আসলে কথা আপনার শুনবেন না, দুজন দুজন মিলেই গান।
আমি না, আমি না।
দুজন মিলে, হ্যাঁ। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে কাঁপিস ভয়ে,
সাথে লিপ দিল।
সাকিবের গান, সবাই গান, সবাই মিলে গান।
কেমন। হ্যাঁ হ্যাঁ, সবাই
সাবিলাও গেও না, সাবিলার গাওয়াও খুব খারাপ,
আরে
শুধু গায়িকা সেই গায়,
না, সবাই একসাথে একসাথে গাওয়া লাগবে।
হ্যাঁ,
সাবিলা নাচে ভালো।
এবার থেমে গেছে।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে কাঁপিস ভয়ে, কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে কাঁপিস ভয়ে, পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়। বাস, আর হবে না।
আমাদের শেষ করে আমাদের আসলে।
ঠিক আছে, আমার মনে হয় thank you.
thank you,
হ্যাঁ,
একটু last আমি
thank you.
thank you so much. হ্যাঁ, thank you, thank you.
আপনার কাছে জানতে চাই Zephyr, আপনার লাস্ট জিরো একটা গান রিলিজ পেয়েছে, এই গানে পারফর্ম করলেন, আপনার রেসপন্স কেমন ছিল আসলে এই গানটা দেখার পর আপনার যারা কলিগ বা সার্কেলের যারা?
গানটা বের হওয়ার পরে আপনারা দেখেছেন 2 দিনে কি ভিউজ হয়েছে এবং এটার কি সাড়া পেয়েছে পুরো গানটার। সো আমার কাছে মনে হয় আসলে এই ফিল্ম নিয়ে কিছু বলার নেই, এত বড় আকারের মেগাস্টার শাকিব খান, যেখানে রায়হান রাফির ফিল্ম এবং এত ভালো ভালো আর্টিস্ট যেখানে আছে, আমার কাছে মনে হয় এটার প্রত্যেকটা অংশই খুব ভালো হয়েছে। খালি গান না, পুরো ফিল্মটা দেখতে হবে, প্রত্যেকটা অংশই সেই খুবই ভালো হয়েছে।
আচ্ছা, একটা।